হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। যে দেখছো আমার লাইভ, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। যে যেখান থেকে দেখছো আমার লাইভ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই লাইভে যুক্ত হয়ে যাও। যে যেখান থেকে দেখছো আমার লাইভ, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। Hello friend, please welcome to my channel. হ্যাঁ, চলে এসেছে আমার দিদি ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা। এক নম্বর লাইক তোমার আমি পেয়ে গেছি। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর তোমরা ভালো আছো জেনে আমিও খুব ভালো আছি। যে যেখান থেকে দেখছো আমার লাইভ, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই লাইভে যুক্ত হয়ে যাও। যে যেখান থেকে দেখছো আমার লাইভ, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই একটু লাইনে, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। তোমরা সবাই কোথায় আছো? সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। যে যেখান থেকে দেখছো আমার লাইভ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা।
চলে এসেছে আমার পলাশ ভাই। পলাশ ভাই তোমার লাইক আমি পেয়ে গেছি। পলাশ ভাই তোমার আমি লাইক পেয়ে গেছি। হ্যাঁ, পলাশ ফুলের শুভেচ্ছা একদম। মানে পলাশ ফুলের পুরো লাইফটা পলাশ ফুলের গন্ধে গন্ধে একদম মো মো করছে একদম পলাশ ভাইয়ের আগমনে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। চলে এসেছে আমার টুম্পা। টুম্পা হাই টুম্পা, কেমন আছো? কে বিল্লা বিল্লা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর তোমরা ভালো আছো জেনে আমিও খুব ভালো আছি। আমার গার্লফ্রেন্ডের ভালোবাসা ও শুভেচ্ছা রইল। Thank, তোমার গার্লফ্রেন্ডকে একদিন নিয়ে এসো আমার লাইভে। পলাশ ভাই, তোমার গার্লফ্রেন্ডকে একদিন নিয়ে এসো আমার লাইভে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? যারা যারা ওয়াচিংয়ে আছো প্লিজ আমার লাইভটা লাইক করে দাও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে বন্ধু করে পাশে থেকো। টুম্পা লাইক, তোমার টুম্পা তোমার লাইক আমি পেয়ে গেছি, তোমাকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ সবাই একটু লাইক করে দাও। যারা উঁচু মনের মানুষ তারা লাইক করে দেবে। হ্যালো বন্ধুরা, সবাই একটু লাইক করে দাও। তোমাদের একটা লাইক করতে এক সেকেন্ড সময় লাগে। হ্যালো বন্ধুরা, একটু লাইক করে দাও। যারা যারা আমার লাইভে আছো তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার গার্লফ্রেন্ডের ফেসবুক ভাইরাল, ইনস্টাগ্রামও ভাইরাল। ও আচ্ছা আচ্ছা, খুব ভালো তো। শুধু আমি হতে পারলাম না ভাইরাল। আজকে তো দেখি, আজকে আমি যখন ছিলাম ভালোবাসার ছোঁয়ার লাইভে, ভালোবাসার ছোঁয়ার লাইভ পুরো ভাইরাল হয়ে গেছে আজকে। প্রতিদিন ভালোবাসার ছোঁয়া প্রতিদিন পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্নটা লাইক পড়তো, আজকে লাইক পড়েছে পাঁচশো পঁচাত্তরটা, মানে পুরো ভাইরাল হয়ে গেছে আজকে।
মানে এতদিন লাইভে যাচ্ছি, প্রতিদিন পঞ্চাশ থেকে সত্তরটার মতো লাইভ পড়তো, লাইভ পড়তো। আজকে দেখি পাঁচশো পঁচাত্তরের উপরে লাইক গেছে। মানে আজকের লাইভ পুরো মানে ভাইরাল একদম। জানি না কত হয়েছে। আমি ওনার লাইভে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত থাকি আমি, মানে যতক্ষণ ততক্ষণ থাকি আমি। কারণ আমাকে ওই ভালোবাসার ছোঁয়া আমাকে অনেক সময় দিয়ে যায় রাত্রিবেলা এসে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? যে যেখান থেকে দেখছো আমার লাইভ, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। যারা যারা লাইক করেছো একটু কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো আমার লাইভ। আমার কোন বন্ধু আমাকে লাইক করে দিয়েছে একটু কমেন্ট করে জানাও। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। যারা যারা লাইভে আছো প্লিজ আমার লাইভটাকে লাইক করে দাও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে বন্ধু করে পাশে থেকো। Hello friend, please welcome to my channel R B kitchen vlog লাইভে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর তোমরা ভালো আছো জেনে আমিও খুব ভালো আছি। বন্ধুরা, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। হ্যালো বন্ধুরা, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। যে যেখান থেকে দেখছো আর লাইভ, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। তানিশা, তুমি অনেক দিন বাঁচবে। তোমার নামটা সবে আমি নিতে যাচ্ছিলাম, সবে তোমার নামটা মুখে আনবো, তখনই দেখি তুমি চলে এসেছো। তুমি তোমাকে অনেক অনেক ভালোবাসা। লাইভে আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো।
এই তোমার পলাশ ভাই আছে, তানিশা আছে, টুম্পা আছে। তানিশা ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। যে সকল বন্ধুরা, যে সকল আমার ভাই বোনেরা ওয়াচিংয়ে আছো, প্লিজ একটা লাইক করে দাও। আর কোথা থেকে দেখছো আমার লাইভ একটু কমেন্ট করে জানাও। তোমাদের একটা লাইক আমাকে অনেক উৎসাহ দেয় নতুন করে লাইভ করার জন্য। তানিশা ভালোবাসা দিচ্ছে, তানিশা চশমা দিচ্ছে। তানিশা তোমার চশমা আমি পরে নিলাম। চলে এসেছে রিয়া। রিয়া ভাই কেমন আছো? হ্যাঁ আমি তো ভালো আছি, তুমি কেমন আছো রিয়া? রিয়া বলছে লাইক। হ্যাঁ তোমার লাইক এখনও আসেনি। তানিশা ভালোবাসা দিচ্ছে। রিয়া তোমার লাইক আমি পেয়ে গেছি, thank you Riya like করার জন্য, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রিয়া বলছে আমি ভালো আছি। রিয়া তোমার খাওয়া হয়ে গেছে? পলাশ ভাই তোমার কি খাওয়া হয়ে গেছে না খাওনি এখনও? পলাশ ভাই আজকে তুমি যখন বললে না তার আগে আমি দুবার খোঁজ নিয়েছি, কল্পনা তখন লাইভ চালায়নি, তখন সাতটা কুড়ি বাজে। তখন একবার আমি কল্পনা লাইভে গেছিলাম, দেখি ওর লাইভে কোনো অপশন দেখা যাচ্ছে না। আর তুমি যখন বললে আমি তখন আবার গেছি, দেখতে গেছি, আমি দেখলাম যে কল্পনা।